রামঠাঙ্গা বাজার পার্লার মিষ্টু।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন রামঠাঙ্গা বাজারে প্রাইমারি স্কুলের মাঠে দুজনে একটু বেড়াতে আসলাম। বাজারের মাঝখানে দেখছি বাজারের পরিস্থিতি, বাজারের লোকজন ফাঁকা, মার্কেট বিকাল টাইম। এখনই দোকানে আসলাম আমরা। এখানে পার্লার দোকান রয়েছে, পার্লারের দোকানে। এখন চলে আসলাম আমি একটু দীপক শেঠের দোকানে, রামঠাঙ্গা বাজারের মাঝখানেই রয়েছে। সেখানে নতুন নতুন ডিজাইনের ড্রেস দেখা যায়, ওয়ান পিস রয়েছে, চুড়িদার, কুর্তি, শাড়ি থেকে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর ওয়ান পিসগুলো, সব 400, 500, 600 রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, 300-র মধ্যে পেয়ে যাবে ভালো ভালো ওয়ান পিস। যদি তোমাদের লাগে চলে আসো রামঠাঙ্গা বাজারে। এখন চলে আসলাম আমার দোকানে। এখন তোমাদেরকে কিছু কসমেটিকের প্রোডাক্টস দেখাবো, নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি তোমাদের জন্য। তোমরা দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো। এই যে সব ক্লিপ, কাঁকড়া, বাচ্চাদের বেবি ক্লিপ, সব কিছু নতুন নতুন আসছে।
এই মালগুলো দেখুন কত সুন্দর দেখার মতো, বেবি ক্লিপ বাচ্চাদের।
এখন আজকে শো করলাম, দেখতে থাকো তোমরা নতুন নতুন আইটেম।
নতুন নতুন আইটেম দেখতে পাবো।
বাচ্চাদের ক্লিপ পাবে, হেয়ার বেল, কাঁকড়া ক্লিপ সবগুলোই নিয়ে আসছি নতুন নতুন সব।
আমাদের কাছে নতুন নতুন ডিজাইন আছে, দেখতে থাকো তোমরা সবাই ভালো।
বাচ্চাদের সব বাচ্চাদের জিনিস বেশি নিয়ে আসছি, কাঁকড়া ক্লিপ নিয়ে আসছি, চেনমালা আছে, পাউডার থেকে শুরু স্টোন লাগানো কাঁকড়া ক্লিপ নতুন নতুন নিয়ে আসছি, তোমরা দেখো।
দেখো এইদিকে আছে নতুন নতুন সব নতুন আছে।
বাচ্চাদের টিকটক ক্লিপ, কাঁকড়া ক্লিপ, টিকলি রয়েছে, বিভিন্ন রকমের জিনিস আনা হয়েছে। এখন স্কুল খুলে গেছে, স্কুলের নতুন নতুন শ্রাবণ মাস আসতেছে, শ্রাবণ মাসের চুড়ি নিয়ে আসতেছে। এই কালকে তো শনিবার হলো শ্রাবণ মাসের চুড়ি তোমাদেরকে দেখাবো। শ্রাবণ মাসের চুড়ি আমাদের এখানে প্রচুর বিক্রি হয় এখন, 2 বছর থেকে 3 বছর থেকে চলছে।
নতুন নতুন কালেকশন সব
কাঁকড়া ক্লিপগুলো বেশ ভালোই নতুন নতুন আসছে। এখন বর্ষা, একটু ড্যাম সিজন, তাই বিয়ের মাল করে নিয়ে এই যে এরকম বিয়ের মাল চুড়ি নতুন নতুন নিয়ে আসতেছি।
রকম ডিজাইন আছে, ভালো লাগবে সবাই।
পুজোর আগে আগে ভালো ভালো কালেকশন পাবে তোমরা।
কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ভালো
বিয়ের সেট এখন বর্ষার মধ্যে বিয়ে খুব ক্রাইসিস চলছে আমাদের, তাই দোকানে নতুন নতুন মাল আনতে পারছি না।
সুন্দর।
এখন আজকে নিয়ে আসলাম কিছু বাচ্চাদের সব গার্ডার ক্লিপ, বেবি ক্লিপ, টিকটক, প্রজাপতি ক্লিপ সব কিছু নিয়ে আসছি। চেনমালা কালো সুতোর মালা রয়েছে, সব কিছুই রয়েছে। এখন চুড়ি আইটেম বেশি নিয়ে আসিনি, অল্প নিয়ে আসছি তোমাদের দেখার জন্য। শুধু দেখতে থাকো, আর পূজার সময় নতুন নতুন কালেকশন চলে আসতেছে।